আসসালামু আলাইকুম। আজকে আবার ছাদে আসলাম, তো ভিডিও তো করবোই, তবে ছাদে নতুন করে যে শিম গাছ লাগাইলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন শিম গাছগুলো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। দেখা যাক শিম ধরে কিনা, যেহেতু শীত আসতেছে তার আগে আগে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে। এই যে এখানে লাউ শাক গাছ, লাউ শাক গাছ দুইটাই লাগাইছি। শাক হলে হবে, লাউ ধরক আর না ধরক। তো সবাই দেখতে থাকুন, আজকে পুরো ছাদটা আপনাদেরকে দেখাবো। তো সবাই লাইক কমেন্টস করুন এবং শেয়ার করুন। কি কি আছে ছাদে আজকে পুরাটা আবার দেখাবো। তো এখানে দেখেন একটা পুঁই শাক গাছ আছে, কি সুন্দর শাক আসছে। হ্যাঁ, অনেক সুন্দর শাক আসছে, অনেকগুলো পুঁই শাক গাছ আছে। তো এখানে লাউ গাছও, এখানেও একটা লাউ গাছ উঠছে, আর কুমড়া গাছ উঠছে। তো এখানে যে মরিচ গাছ লাগাইছি আবার নতুন করে, অলরেডি মরিচ ধরা শুরু করছে। আগেরও কিছু মরিচ গাছ আছে, ওগুলো তো ধরে অল্প অল্প। তো সাথে থাকুন, পুরো বাগানটাই দেখাবো। এখানে দেখেন ওই যে আমার লেবু গাছটা তো অনেকগুলো লেবু আসছে, তবে লেবু গাছটা থেকে কুমড়া গাছে এমনভাবে বেড়ায় ধরছে একেবারে, মানে আমি এখন কুমড়া গাছগুলোকে আলগা করে দিয়েছি, কিন্তু লেবু গাছের ঢাল টালগুলো একদম মরা মরা হয়ে গেছে, কারণ একদম চেপে ধরছিল। তারপরে এখানে যে তরমুজ গাছ ছিল সেটাও কিন্তু এখন অনেক সুন্দর হয়েছে। তবে আগে আরেকটা গাছ ছিল সেটা মারা গেছে, এখন আবার এটা কিন্তু অনেক ভালোভাবে কিন্তু বড় হচ্ছে। দেখা যাক তরমুজ ধরে কিনা। তো মাশাআল্লাহ আমার কুমড়া গাছগুলো অনেক ভালো হয়েছে, অনেকগুলো কুমড়া ধরে আর ধরে যায়, কুমড়া থাকে না। তবে কুমড়া আমার এতটা প্রিয় না, শাকটাই প্রিয়। এখনও দুই একটা কুমড়া আছে, হয়তো বড় হবে বলে মনে হচ্ছে, দেখা যাক। তারপরে এখন আজকে দেখাবো যেটা আমার যে কামরাঙ্গা গাছটা আছে, দেখতে থাকুন, ওটার মধ্যে অসংখ্য ফুল আসছে, মানে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে। এবার কি পরিমাণ কামরাঙ্গা ধরে তো জানি না, তবে ফুলগুলা দেখতে, গাছগুলা দেখতে অনেক ভালো লাগে। তারপরে এই যে লাল শাকের ডাঁটাগুলো রেখে দিয়েছি বীজের জন্য, ওগুলো বড় হচ্ছে। এই যে দেখুন আমার কামরাঙ্গা গাছ, মনে হয় কলপ করা, এই জন্য তাড়াতাড়ি ফুল চলে আসছে, অনেকগুলো ফুল আসছে, অনেক সুন্দর লাগে। যখন কিনছিলাম তখনও এখানে চারটা কামরাঙ্গা ধরা ছিল। তো কামরাঙ্গাগুলো তখন দেখছি যে একটু মিষ্টি মিষ্টি ছিল, এখন দেখা যাক কি হয়। অনেক সুন্দর কিন্তু ফুল এসছে। তারপরে মেহেদি গাছগুলাতেও অনেক মেহেদি ধরছে, তবে এখনও কোনো মেহেদি কিন্তু ছিঁড়ি নেই। তারপরে সাথে যে পাট শাক গাছ আছে, তো এগুলা কিন্তু এক সপ্তাহ পর পরে দেখা যায় অনেক শাক হয়। দেখেন আজকে অনেক শাক হয়েছে, অনেক, অর্থাৎ এগুলো উঠাইলে কিন্তু একদিন খাওয়া যায় মোটামুটি। তারপরে আবারও আমি দেখাবো, এই যে ডাঁটা শাকগুলো দেখাচ্ছি। আবার এখানে নতুন করে দুইটা তরই গাছ লাগাইছি, সেগুলো দেখাচ্ছি। হ্যাঁ, তারপর দেখতে থাকুন, এই যে কুমড়া শাক, তারপর ফাঁকে ফাঁকে কিন্তু টমেটো গাছও উঠছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত।